বন্ধুরা, আজকে টিনুর জন্মদিন ছিল, এই জন্য তার জন্মদিনের কথা তার মাকে জানিয়ে চলে যায় এবং তার মা তো অনেক পেরেশানির মধ্যে পড়ে যায় এবং অনেক চিন্তিত হয়ে যায় এবং সে ভাবে তার জন্য কিভাবে একটি কেক বানানো যায়। কিন্তু তখনই তার মাথাতে একটি আইডিয়া এসে যায়। তারপর সে মুরগি সেজে মুরগির খামারে চলে যায় এবং সেখান থেকে সে অনেকগুলো ডিম নিয়ে দৌড়ে সেখান থেকে পালিয়ে আসে, অর্থাৎ সে অনেকগুলো ডিম চুরি করে ফেলে। তারপর টিনুর মা গরু সেজে গরুর খামারের মধ্যে চলে যায় এবং সেখান থেকে অনেকগুলো দুধ চুরি করে নিয়ে আসে তার বাড়িতে। তারপর সে দুধ এবং ডিম একসঙ্গে মিক্স করে অনেক সুন্দর একটি কেক বানিয়ে ফেলে এবং সেই কেকের উপর অনেকগুলো স্ট্রবেরি দেয় এবং সে অনেক সুন্দরভাবে সেই কেকটি সাজিয়ে নেয়। যখনই টিনু বাড়িতে আসলো, তখন টিনু দেখতে পেল যে তার জন্য তার মা খুব সুন্দর একটি কেক তৈরি করেছে। এই কেকটি দেখে সে তো অনেক খুশি হয়ে যায়, কিন্তু টিনুর মা এখনো খুশি হয়নি, কারণ তোমরা লাইকই করোনি।
বন্ধুরা, তোমাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে এ ধরনের অসাধারণ ভিডিও পেতে।